উলপুর জমিদার বাড়ি প্রায় 200 একর জায়গা নিয়ে আনুমানিক 1900 শতকের দিকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। জানা যায় তিনি ছিলেন একজন রাজকর্মচারী। মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা জনপদ গোপালগঞ্জ রাজা বল্লাল সেনের আমলে জেলার পূর্ব সীমানায় হিন্দু ধর্মাবলম্বীরা প্রথম বসবাস শুরু করে। ঊনবিংশ শতাব্দীর দিকে এ অঞ্চলটি রানী রাসমণির স্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ফলে এখানে অনেক জমিদারি স্থাপনা গড়ে ওঠে। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে। ইতিহাস থেকে জানা যায়, উলপুরের জমিদাররা 100 ঘর শরিক ছিলেন। 1900 শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় 200 একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। বাড়িটিতে নাটঘর, মেজবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান ছিল। কিন্তু 1947 সালে দেশ বিভাগের পরে তার পরিবার কলকাতা চলে যায়। বাড়িটি চলে যায় সরকারি খাস খতিয়ানে। কথিত আছে, একসময়ে জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা খুলে ও ছাতি বন্ধ করে চলাফেরা করতে হতো সাধারণ মানুষদের। এছাড়াও জমিদার বাড়িতে বিচার ও শাসন ব্যবস্থা ছিল, ছিল জেলখানাও। গ্রামে জমিদারদের 365টি ভবন ছিল। তবে বর্তমানে উলপুর গ্রামে জমিদারির কাজে ব্যবহৃত 8টি দোতলা ভবনসহ বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন টিকে আছে। এসব ভবন বর্তমানে তফসিল অফিস, সাব পোস্ট অফিস, পুরাতন ইউনিয়ন বোর্ড অফিস, স্বাস্থ্যকেন্দ্র, মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। উলপুর জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনা অযত্নে ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র পিপি হাই স্কুল হিসাবে ব্যবহৃত ভবনটি এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। টিকে থাকা ভবনগুলোর স্থাপত্য শৈলী ও কারুকাজ নয়নভিরাম। দর্শনার্থীরা এখানে এসে এর মনোরম কারুকাজ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। এই বাড়িতে বেশ কয়েকটি বড় দিঘিও রয়েছে।